হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি জেভিকো টিভির সব থেকে বড় ডিসপ্লে সেন্টারে। 13,900 টাকায় জেভিকো 32 ইঞ্চি টিভি পাচ্ছেন এখন উইজডম ইলেকট্রনিক্স থেকে। সেই সাথে আপনারা 65 ইঞ্চি টিভি পাচ্ছেন মাত্র 63,000 টাকায়। শুধু তাই না, আপনারা 55 ইঞ্চি টিভি পাচ্ছেন এখন মাত্র 49,900 টাকায়। কি চমকে গেলেন? আসলে উইজডম ইলেকট্রনিক্স জেভিকো মানে হচ্ছে চমক। আর সবসময় মতো আমরা কিন্তু যে সকল প্রাইসগুলো নিয়ে আসি, সত্যি বলতে অবিশ্বাস্য দাম। এই দামে সারা বাংলাদেশে, ঠিক আছে, জেভিকোর কোনো ডিলার, সেটা অথরাইজ ডিলার হোক নন অথরাইজ ডিলার হোক, কেউই কিন্তু উইজডম ইলেকট্রনিক্স থেকে এত কমে দিতে পারবে না যেটা আমরা দিয়ে আসছি। তো আজকের ভিডিওটা ইউনিক এবং খুবই স্পেশাল। সো এই স্পেশাল ভিডিওটায় যারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, আশা করি জেভিকো টিভির ব্যাপারে তারা খুব ভালো একটা ধারণা পাবেন। আর যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন না, তারা কিন্তু আজকে বিশেষ বিশেষ টিভিতে বিশেষ বিশেষ ছাড় এবং সেবার ব্যাপারে অবগত হবেন না। সো তাদের জন্য কিন্তু এটা খুবই দুঃখজনক এবং লস করবেন। সো পুরো ভিডিওটা সাথে থাকবেন। সো আজকে ভিডিওটায় কিন্তু আমরা অনেক টিভি নিয়ে এসেছি। যদি দেখাই, আমাদের শোরুমে অসংখ্য টিভি ডিসপ্লে আছে, সে সাথে আমাদের আসলে মাল রাখার জায়গাও নেই, তবু যতটুকু আমরা পেরেছি আমরা কিন্তু প্রোডাক্ট সমাগম দিয়েছি। এবং উইজডম ইলেকট্রনিক্সে জেভিকোর প্রায় 25 থেকে 30টিরও বেশি মডেল সব সময় থাকে। সো যারাই শোরুমে আসবেন তারা কিন্তু একটা না, তারা অনেক 4 থেকে 5টা মডেল টিভি দেখে শুনে বাছাই করে তারপর পারচেস করতে পারবেন। সো এই ক্ষেত্রে কিন্তু উইজডম ইলেকট্রনিক্স সবার থেকে এগিয়ে আছে। তো আজকের ভিডিওটার শুরুতেই উইজডম ইলেকট্রনিক্সের ব্যাপারে দু চারটা কথা না বললেই নয়। তো উইজডম ইলেকট্রনিক্সের ইতিহাসটা হচ্ছে 2018 সাল থেকে। আমরা 2018 সাল থেকে আমাদের যাত্রা শুরু করেছি এবং এই সময় থেকে কিন্তু আমরা জেভিকো টিভি গ্রাহকদের নিকট পৌঁছে দিচ্ছি টেকনাফ টু তেতুলিয়া। বাংলাদেশের 64 জেলাতেই এখন জেভিকো টিভির শোরুম কিন্তু আছে। সে সাথে আমাদের উইজডম ইলেকট্রনিক্সের বিভিন্ন জেলায় কিন্তু শোরুম আছে। তো সবাই কিন্তু আমাদের কাছে শোরুম ভিজিট করে নেওয়া ছাড়াও অনলাইনে অর্ডার করতে পারে। তো 2018 সাল থেকে এই চলার পথে আমরা এখন পর্যন্ত লক্ষাধিক টিভি সেল করে ফেলছি, অর্থাৎ 1 লক্ষেরও অধিক গ্রাহক আমাদের সাথে এখন কানেক্টেড আছে। সো তারা কিন্তু এখন পর্যন্ত আমাদের সাথে কমিউনিকেট করে, আমাদের থেকে সার্ভিস সেবা নেয় এবং আমাদের থেকে কিন্তু পণ্য অর্ডার করে থাকে। সো আপনি কেন দেরি করছেন? তো এই কমিউনিকেশনের মাধ্যমে কিন্তু আপনারা যারাই মূলত থাকবেন তারা শুধু নিজেদের ক্ষেত্রে লাভবান হবে বিষয়টা এরকম না, তারা কিন্তু তাদের আত্মীয় স্বজন, রিলেটিভস সকলের জন্য খুবই হিউজ পরিমাণ ডিসকাউন্টে খুব বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট নিতে পারবেন। সো কেন আপনি দেরি করছেন? সো আজকে আমি একটু ছোট সাইজের টিভিটা শুরু করতে যাচ্ছি। আমি প্রথমে যে টিভিটা বললাম 13,900 টাকায়, এত কমে, এত কমে উইজডম ইলেকট্রনিক্স কখনোই জেভিকো টিভি অফার করেনি, যেটা এই বছরের 2024-এর শেষ মুহূর্তে করছে। সো আমি আপনাদেরকে প্রথমে যে টিভিটা দেখাবো, এটা খুব রিসেন্টলি অ্যান্ড্রয়েড ভার্সনের লাস্ট এডিশন এসেছে, 32 DF1 model. আপনারা দেখবেন টিভিটা কিন্তু একদম ফ্রেমলেস, ঠিক আছে, পুরোটা ফ্রেমলেস এবং পুরোটা ডিসপ্লে। আপনি যখন এটা দেয়ালে লাগাবেন আপনার মনে হবে আপনি একটা ছবি টানিয়ে রেখেছেন, এতটাই স্মুথ একটা পিকচার কোয়ালিটি আপনি পাবেন। সেই সাথে এই টিভিটার প্রাইস আপনারা কিছুদিন আগে যদি একটু ঘাটাঘাটি করেন আমাদের পেজে কিংবা ওয়েবসাইটে, আপনারা পেয়ে যাবেন 18,500 টাকায়। কিন্তু যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু এখন অফার মূল্য মাত্র 13,900 টাকায়। জি, 32 DF1 মডেলের এই অ্যান্ড্রয়েড স্মার্ট টিভিটি পাবেন মাত্র 13,900 টাকায়। আপনারা ভাবতে পারেন অ্যান্ড্রয়েড টিভিতে 2 বছর প্যানেল ওয়ারেন্টি আছে, কিন্তু না, এই টিভিটাতে কিন্তু ওয়ারেন্টির দিক থেকে কোনো কম্প্রোমাইজ নেই। খুব হিউজ একটা ভালো একটা ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা। প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন 2 বছরের জায়গায় 3 বছর, ঠিক, জি হ্যাঁ, 3 বছর প্যানেল এবং জেভিকোতে সবসময় কিন্তু 2 বছর পার্টস এবং 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকে। সো 32-এর মধ্যে আমি আপনাদেরকে এবার একটা টিভি দেখাতে যাচ্ছি, যেটা কিন্তু বাজারে সব থেকে জনপ্রিয় এবং খুব মজবুত এবং টেকসই। ওকে, এটা কিন্তু একটা voice control double glass smart Android TV. এই টিভিটার আপনার একটু যদি কোডটা দেখেন, ব্ল্যাক কালার হবে, সাইড বডিটা ফাইবার বডি এবং উপরে ডাবল গ্লাস প্রোটেক্টিভ গ্লাস লাগানো আছে, যার কারণে বাচ্চাদের যাদের বাসায় দুষ্ট বাচ্চা আছে তাদের জন্যই কিন্তু মূলত এই টিভিটা তৈরি করা জেভিকোর। সো এটার মডেলটা হচ্ছে J90S model এবং এটার প্রাইস হচ্ছে 20,500, কিন্তু এখন 20,500 না, আপনারা ভয়েস কন্ট্রোল রিমোট সহ এখন পাবেন মাত্র 16,500 টাকায় এবং প্যানেল ওয়ারেন্টি 3 বছর তো থাকছেই। সেই সাথে আমাদের কাছে আরও আপনারা পেয়ে যাবেন 32 এর মধ্যে আপনার এখানে আছে আমাদের কাছে DF1CS ultra সিরিজের টিভি। জি হ্যাঁ, আলট্রা সিরিজের অ্যান্ড্রয়েডের এই টিভিটাতে কিন্তু মেইন আকর্ষণ যেটা হচ্ছে ওয়ারেন্টির দিক থেকে। জি, 5 বছর প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। জি, 5 বছর প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। সো খুবই চমৎকার একটা ওয়ারেন্টির আপনাদের জানিয়ে দিলাম যে এত হিউজ ওয়ারেন্টি পাবেন, তাও আবার দাম এখন মাত্র কিন্তু 16,900 টাকায়। জি, কিছুদিন আগে আমাদের 21,500 টাকা থাকলেও এখন 16,900 টাকায় দিচ্ছি এবং প্যানেল ওয়ারেন্টি কিন্তু আপনারা 5 বছর পাবেন। যাদের মূলত এই টিভিটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এই দামে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আমাদের টিভিটি। সেই সাথে আমি আপনাদেরকে এখন একটু দেখাবো ডাবল গ্লাসের মধ্যে নন ভয়েসের যে টিভিটা আছে, ঠিক আছে, যাদের প্রয়োজন নেই আসলে ভয়েস কোনো দরকার নেই, তারা কিন্তু মাত্র 14,500 টাকায় 32 J90S মডেলের ডুয়েল গ্লাস স্মার্ট অ্যান্ড্রয়েড টিভিটি পারচেস করতে পারবেন উইজডম ইলেকট্রনিক্স থেকে। জি, আপনার চাইলে একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। ওকে, এটা কিন্তু একটা ডুয়েল গ্লাস, খুব প্রোটেক্টিভ এবং এটার পূর্ববর্তী প্রাইস 19,500, কিন্তু এখন আপনারা পাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স অফার বছরের শেষ মুহূর্তে 14,500 টাকায়। জি, এখন আমি আমাদের 43-এর মধ্যে যে মাঝারি যে সাইজের টিভিগুলো আছে, ধামাকার উপর ধামাকা অফার, ধামাকার উপর ধামাকা অফার। তো এখন এমন একটা অফার দিতে যাচ্ছি যেটা শুনতে হলে আপনাকে অবশ্যই চেয়ারে ঠান্ডা হয়ে বসতে হবে, কারণ এমন অফার আমার উইজডম ইলেকট্রনিক্সের 3.5 বছরের ক্যারিয়ারে কখনো ঘটেনি। সেটা হচ্ছে 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ফ্রেমলেস টিভি মাত্র 24,900 টাকায়, তাও ওয়ারেন্টি পাচ্ছেন 5 বছরের। জি, প্যানেল ওয়ারেন্টি পাচ্ছেন 5 বছরের। 43 DF1 CS, জি 43 DF1 CS, যেটা কিছুদিন আগে আপনারা কিনেছেন 29,900 টাকায়, 31,500 টাকায়, 33,500 টাকায়। না, এই প্রাইস এখন আর কিনতে হবে না, একদম পাইকারি মূল্যে আপনারা পেয়ে যাবেন 24,900 টাকায় 5 বছর প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 43 DF1 CS, voice control TV. অবিশ্বাস্য, এমন অফার আমি কখনোই দেখিনি। উইজডম ইলেকট্রনিক্স জেভিকো যে এই ধরনের অফার নিয়ে আসবে আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। সো আপনারা অবশ্যই বিশ্বাস করতে পারছেন না, বিশ্বাস করতেই হবে। উইজডম ইলেকট্রনিক্স শোরুমে এসে প্রোডাক্ট পারচেস করে নিয়ে যেতে পারেন। এখন আমি আপনাদেরকে একটু হিউজ সাইজের মধ্যে দেখাই, যদি একটা 50 ইঞ্চি আপনাদেরকে টিভি দেখাই। অসাধারণ পিকচার কোয়ালিটি, 4K video চলছে, আপনারা দেখছেন। বডিটা কিন্তু মেটাল বডির, দেখুন ব্ল্যাক কালার মেটাল বডির। এটা কিন্তু একটা 4K UHD TV এবং এটার অপারেটিং সিস্টেমটা আপনারা সকলেই জানেন, ওয়েব অপারেটিং সিস্টেম। জি হ্যাঁ, আর নিচে কিন্তু সাউন্ড বার অ্যাটাচ থাকবে। আর রিমোটটা দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল, ওয়েবোজের এলজির অপারেটিং সিস্টেমে তৈরি, ঠিক আছে। অর্থাৎ আমাদের এই যে অপারেটিং সিস্টেমটা আছে জেভিকোর ওয়েবোজ, এটা কিন্তু এলজির অপারেটিং সিস্টেমে কোলাবোরেশন করা। খুবই ইউনিক একটা টিভি, বর্তমান বিশ্বের মধ্যে ওয়েবোজ চিনে না এমন কেউ নেই। এবং এটা সবসময় সিস্টেম আপডেট হবে, 5G connectivity তো থাকছেই, ভয়েস কন্ট্রোল হিসেবে অ্যালেক্সা ভয়েস কন্ট্রোল আছে। সো দেখতে পাচ্ছেন আমাদের এখানে অনেক টিভি একসাথে সমাগম করা, সবগুলো মডেল আমরা বলতে পারছি না, কিন্তু যেগুলোতে ধামাকার উপর ধামাকা অফার আমি শুধু সেগুলোর প্রাইস বলছি। আমি এবার একটু বড় সাইজের টিভি দিকে যাই। আমার এখানে 65 ইঞ্চি টিভি আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু 5 বছর প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, 4K UHD, Dolby Atmos sound system বিশিষ্ট, কি নেই, বডিটাও মেটাল। এটার যদি আপনাদের একটু পায়াটা দেখাই, এটা একটা মেটাল, ঠিক আছে, টেবিল স্ট্যান্ডটা মেটালের, অসাধারণ। আপনি যদি ওয়েল ডেকোরেটেড থাকে আপনার ডাইনিং রুমটা, সেইখানে কিন্তু এই টিভিটা শিফট করলে মন্দ হবে না। 65 ওয়েবোজের প্রাইসটা আমরা একটু বলে দিচ্ছি। 65 ওয়েবোজের এখন প্রাইসটা হচ্ছে 79,000 টাকা, কিন্তু এটা আমাদের বছর শেষে নতুন বছরকে কেন্দ্র করে এখন প্রাইস দিচ্ছি মাত্র 63,000 টাকা। জি, মাত্র 63,000 টাকা। আরেকটা ওয়েবোজের বিষয় যদি বলি, ওয়েবোজ টিভি কিনলেই জেভিকো কিন্তু যে কোনো সমস্যা হলে হোম সার্ভিস একদম ফ্রি দিবে। অর্থাৎ কাট করেন এখানে, অর্থাৎ আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ওয়েবোজ টিভি কিনুন না, যে কোনো সমস্যা হলে টেকনিশিয়ান কিন্তু এক সপ্তাহের ভেতর আপনার বাসায় গিয়ে প্রোডাক্ট সার্ভিস করে দেবে। এরকম ব্যবস্থা কিন্তু বাংলাদেশে কোনো অথরাইজড শপ আপনাকে দিবে না।
এখন আমি দেখাতে যাচ্ছি যারা মূলত কিউএলইডি প্যানেল সার্চ করে থাকেন, জেভিকোতে কিউএলইডি প্যানেলের টিভি নেই বলে এতদিন মূলত আমাদেরকে পাগল করছিলেন, তাদের জন্য কিন্তু এই টিভিটা। জি, কিউএলইডি প্যানেলের, স্যামসাং এর প্যানেলের, যেটা কখনো পিকচার বার্ন হয় না। 2 ঘন্টা আগে যেরকম দেখেছিলেন, 10 ঘন্টা চালানোর পরও সেম একই ধরনের পিকচার কোয়ালিটি এক্সপিরিয়েন্স করতে পারবেন। টানা 12 থেকে 15 ঘন্টা চালাতে পারবেন, পিকচারে কোনো প্রকার সমস্যা হবে না। এইটাই হচ্ছে সেই কিউএলইডি টিভি। এই টিভিটার মেইন বৈশিষ্ট্যটা হচ্ছে এটার প্যানেল কোয়ালিটি এবং এটার একটা অপশন ফ্রি হ্যান্ড ভয়েস। আমি আপনাদেরকে অনেক কিছু দেখাবো না, কিছু দু চারটা ফ্রি হ্যান্ড ভয়েসের টেকনিক দেখিয়ে দিই। Hey Google, how are you? দেখুন, এটা কিন্তু how are your যতগুলো অপশন আছে সবকিছু কিন্তু এনে দিয়েছে। আমরা এখন ওয়েদার আপডেটটা জানবো, কারণ ঢাকাতে এই মুহূর্তে অনেক শীত, কি পরিমাণ ওয়েদার আপডেট আছে, কত ডিগ্রি টেম্পারেচার জানবো। Hey Google, today weather update Dhaka. দেখুন, আমার এখানে কিন্তু আজকের ওয়েদার আপডেটের পুরো ফোরকাস্ট এসে পড়েছে। সেই সাথে আমরা কিন্তু চাইলে যে কোনো ধরনের ভিডিও মুখে কমান্ড করে সার্চ করতে পারবো। আমি এক্সাম্পল একটা দেখাই। Hey Google, open YouTube and play Blackpink Venom video song. দেখুন, আমি ব্ল্যাক পিঙ্ক ব্যান্ডের ভেনম ভিডিও সংটা প্লে করতে বলেছি। আপনার কমান্ড যদি স্পেসিফিক ঠিক থাকে, অবশ্যই একদম জেনুইন ভিডিওটাই আপনার সামনে কিন্তু প্লে হয়ে যাবে। ওকে, সো এখানে অ্যাড চলছে, আমরা অ্যাডটা একটু কাট করে দেব। ওকে, দেখুন আমি যেটা কমান্ড দিয়েছি সেটা কিন্তু প্লে হয়ে গেছে, ব্ল্যাক পিঙ্কের ভেনম ভিডিও সং। আপনি চাইলে আপনার ভয়েস কমান্ডের মাধ্যমে ভলিউম আপ ডাউন করে নিতে পারবেন। এখন একটু মনটাকে স্থির করে বসেন, কারণ আমরা একটা সিনেমা হল দেখতে যাচ্ছি। 75 ইঞ্চি JVCO TV, জি 75 ইঞ্চি JVCO TV. এটা দেখতে যতটাই সুন্দর, এটার প্রাইসটাও খুবই খুবই চিপ, বলতে গেলে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে সব থেকে কম প্রাইসের মধ্যে, বড় টিভির মধ্যে সব থেকে কম প্রাইসের এই টিভিটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একটা 4K UHD TV. আপনারা দেখতে পাচ্ছেন আমার থেকেও টিভিটা বড়, মানে আমি দুই হাত মিলে আমি ধরতে পারছি না, এত বড় টিভি। কি হয় যদি আপনার হল রুমে এই টিভিটা লাগিয়ে নিন, সবাই একসাথে মুভি দেখেন, খুব চমৎকার না? এটা দেখুন, এটার কালারটা কিন্তু খুবই জোস, ঠিক আছে, একদম silver colour, metal body, table স্ট্যান্ডটাও খুবই প্রিমিয়াম, আর রিমোটটা তো এলজি ওয়েবোজের রিমোট, ঠিক আছে, খুবই প্রিমিয়াম একটা রিমোট, অথেন্টিক একটা রিমোট আপনারা কিন্তু এই টিভির সাথে পেয়ে যাচ্ছেন। সো এই টিভিটার কিন্তু প্রাইস পূর্ববর্তী সময় আপনারা 1,15,000 টাকা দেখবেন। এক সপ্তাহ আগে আমাদের প্রাইস সার্চ করুন আমাদের ফেসবুক পেজে কিংবা হচ্ছে আমাদের অন্যান্য যে ভিডিওগুলো হয়েছে, ব্লগগুলো হয়েছে, 1,15,000 টাকা। কিন্তু এখন এই টিভিটা পাচ্ছেন মাত্র 95,000 টাকা। জি, আর 75 ইঞ্চি ওয়েবোস টিভিতে কিন্তু 3 বছর প্যানেল, 2 বছর পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সুবিধা পাচ্ছেনই, সে সাথে হোম সার্ভিস সবসময়ের জন্য ফ্রি পাচ্ছেন। সো 95,000 টাকায় এই টিভিটা পারচেস করতে কোথায় আসতে হবে? আসতে হবে উইজডম ইলেকট্রনিক্সের শোরুমে। সো এই ছিল আমাদের বড় টিভিগুলোর মধ্যে। আমি আবার আপনাদেরকে একটা 55 ইঞ্চি টিভি দেখাতে যাচ্ছি। 55 ইঞ্চি টিভিটা, এটা একটা ওয়েবোস 55 ইঞ্চি মেটাল বডি, ঠিক আছে, 4K UHD TV, Alexa voice করে বিশিষ্ট। এই টিভিটা কিন্তু আপনারা 5 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। Can you believe it? 55 ইঞ্চি টিভিতে পূর্ববর্তী 3 বছর প্যানেল ওয়ারেন্টি ছিল, এখন 5 বছর প্যানেল ওয়ারেন্টি পাচ্ছেন, তাও আবার মাত্র 49,900 টাকায়। জি, 55 ইঞ্চি ওয়েবোস টিভি 49,900 টাকায়, সেই সাথে ফ্রি হোম সার্ভিস তো থাকবেই সবসময় মতো। আর যারা 55 ইঞ্চি কিউএলইডি টিভি নিতে যাচ্ছেন G3B মডেলের, তারা কিন্তু আমাদের এই কিউএলইডি টিভিটা পারচেস করতে পারেন। ও হ্যাঁ, জেভিকোর কিউএলইডি টিভির প্যানেল ওয়ারেন্টিটা পাবেন কিন্তু এখন 4 বছর প্যানেল ওয়ারেন্টি। জি, 4 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে কিউএলইডি টিভিতে এবং 2 বছর পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। সেই সাথে হোম সার্ভিসও ভবিষ্যতে ফ্রি পাবেন। সো আপনারা কিউএলইডি 55 ইঞ্চি টিভির প্রাইসটা হচ্ছে 72,000 টাকা, কিন্তু এখন যারা এই ভিডিওটা দেখে আসবেন তাদের জন্য কিন্তু মাত্র 62,000 টাকা থাকবে। জি, মাত্র 62,000 টাকায় জেভিকোর 55 ইঞ্চি কিউএলইডি টিভি পারচেস করতে পারবেন। সো আমি অলমোস্ট আপনাদেরকে জেভিকো টিভিতে যে সকল ধামাকা অফারগুলো বছর শেষে থাকবে প্রায় সবগুলো বলে দিয়েছি। আশা করি আলাদাভাবে কিছু বলার নেই। তবে এখন এমন কিছু তথ্য দিব যে কারণে অবশ্যই আপনাকে উইজডম ইলেকট্রনিক্স থেকে পারচেস করতে হবে। 2018 সাল থেকে 2024 সাল দীর্ঘ 6 বছরের পথ চলা, এখন পর্যন্ত আমরা JVCO TV সেল করছি, লক্ষাধিক গ্রাহক আমাদের সাথে কানেক্টেড আছে। সো আপনিও কিন্তু খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন যে কোনো ধরনের পণ্য। তো এতদিন ধরে আমরা জেভিকোর সাথে কাজ করছি, অবশ্যই আমরাই কিন্তু একদম অরিজিনাল 100% প্রোডাক্ট দিতে পারবো। যারা বলে থাকেন যে আমরা সঠিক কথা বলছি না কিংবা সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দিতে পারছি না, আমরা এত পুরনো নই, দয়া করে আমাদের ইউটিউব, আমাদের ওয়েবসাইটগুলো ভিজিট করবেন, আপনারা বুঝতে পারবেন আমরা কত বছরের পুরনো, কতদিন ধরে আমরা জেভিকোর সাথে সম্পৃক্ত আছি। সো জেভিকো টিভির জন্য উইজডম ইলেকট্রনিক্স একদম 100% পারফেক্ট, সব দিক থেকে একদম অরিজিনাল প্রোডাক্টটা যেমন আপনারা পাবেন, সেই সাথে আপনারা কিন্তু আফটার সেল সার্ভিস বুঝে নিতে পারবেন। জি, আফটার সেল সার্ভিস বুঝে নিতে পারবেন। পৃথিবীর মধ্যে বলতে গেলে বাংলাদেশে জেভিকো প্রোডাক্ট সেল করে কিন্তু ভিডিও কলে সাপোর্ট সেবা দেয় এরকম কয়েকটা প্রতিষ্ঠান আছে, এরকম কিন্তু একটা প্রতিষ্ঠান নেই। একমাত্র আমরা উইজডম ইলেকট্রনিক্সে কিন্তু হোয়াটসঅ্যাপে অথবা ইমোর মাধ্যমে সাপোর্ট এক্সিকিউটিভ কিন্তু ভিডিও কলে দেখে প্রবলেমসগুলো এবং অনলাইনে কিন্তু আমরা প্রবলেম সলভ করে দিই। যে সকল প্রবলেমগুলো সলভ করা যায় না, মেজর ইস্যু, সেগুলোর জন্য কিন্তু আমাদের সাপোর্ট এক্সিকিউটিভ টিম পাঠিয়ে থাকে, বাসা থেকে প্রোডাক্ট নিয়ে আসবে, প্রোডাক্ট সার্ভিস হয়ে গেলে আবার আপনার বাসায় দিয়েও আসবে, এই ব্যবস্থা আছে। সেক্ষেত্রে শুধু আপনার কনভেন্স বিল দিতে হবে, আপনার কিন্তু কোনো প্রকার সার্ভিস চার্জ দিতে হবে না। এরকম সুবিধা আপনি কোথায় পাবেন? সো যদি আপনি কম দামে সবথেকে ভালো মানের পণ্য নিতে চান, আপনাকে উইজডম ইলেকট্রনিক্সের শোরুমগুলোতেই ভিজিট করতে হবে।
সো কেন আপনি বঞ্চিত হচ্ছেন? এখন এসে পড়ুন আমাদের উইজডম ইলেকট্রনিক্স শোরুমে। আর আমাদের থেকে পণ্য ক্রয়ের ক্ষেত্রে আপনাকে একটি টাকাও অগ্রিম দিতে হবে না। আপনি জাস্ট আপনার পছন্দের মডেলের টিভির বৈশিষ্ট্যটা বলবেন, ঠিক আছে? আপনাকে প্রয়োজনে আমাদের কল সেন্টার এক্সিকিউটিভ শোরুম থেকে, ঠিক আছে, শোরুম থেকে ভিডিও কলে দেখিয়ে দেবে যে এই টিভিটাই আপনি পছন্দ করেছেন, এই টিভিটা আপনার বাসায় যাবে। এরকম সুবিধার কোথায় থাকছে? তো আপনি দেখে শুনে বুঝে তারপর পারচেস করতে পারবেন কোনো অগ্রিম পেমেন্ট ছাড়াই। 24 থেকে 48 ঘন্টার ভিতরে কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? সো বিনা অ্যাডভান্সে যারা মূলত পণ্য পারচেস করতে চান তাদের কিন্তু এই শোরুম থেকে, মানে উইজডম ইলেকট্রনিক্স থেকে জেভিকো পণ্য পারচেস করা খুবই সুলভ মূল্যে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটি বিষয়, উইজডম ইলেকট্রনিক্স জেভিকো পণ্য সেলের ক্ষেত্রে এখন যেটা দেখতে পাচ্ছে, বাংলাদেশের বিভিন্ন জায়গার নাম করে বিভিন্ন প্রতারক চক্র অ্যাডভান্স টাকা হাতে নিচ্ছে। সো আপনারা কিন্তু এই ব্যাপারে সাবধান থাকবেন। যারা প্রচারণা করে থাকে 3000 টাকা, 5000 টাকায় জেভিকো 32 ইঞ্চি টিভি, 43 ইঞ্চি টিভি 10,000 টাকায়, 75 ইঞ্চি টিভি পাচ্ছেন মাত্র 40,000 টাকায়, 65 ইঞ্চি টিভি পাচ্ছেন 30,000 টাকায়। এই ধরনের লোভমূলক পোস্ট থেকে আপনারা সতর্ক থাকুন এবং তারা কিন্তু আপনার কাছে অ্যাডভান্স চাইবে। সো এই ব্যাপারে সতর্ক থাকুন, যে কোনো প্রকার অ্যাডভান্স দিতে হবে না। আপনি পণ্য হাতে পাবেন, তারপর আপনি কিন্তু পেমেন্ট আপনারা করবেন। সো এই ধরনের চটকদার বিজ্ঞাপনের মোহে পড়বেন না। অবশ্যই শোরুম ভিজিট করে পণ্য পারচেস করবেন। যদি না করেন তাহলে অবশ্যই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পণ্য অর্ডার করবেন। তো আমি মূলত আমাদের পুরো ভিডিওটা দেখাতে চেয়েছি আমাদের কি কি অফার আছে এবং কি কি সুযোগ সুবিধা আপনারা পাবেন, সতর্কতা কিছু মূলক আপনাদেরকে নীতিমালাও দিয়েছে, আশা করি এগুলো আপনারা লক্ষ্য করবেন। এখন আমি আমাদের শোরুমের অ্যাড্রেসগুলো বলছি। আমাদের ঢাকার মধ্যে যে সকল শোরুমগুলো আছে, আমাদের ঢাকার প্রথম শোরুম যেখানে আমি এই মুহূর্তে অবস্থান করছি এত বড় শোরুম থেকে, এই শোরুমটা হচ্ছে যাত্রাবাড়ি শাখা, কুতুবখালী সবজি আড়তের অপোজিটে বিকাশ সেন্টারের সামনেই, হোটেল প্রাইমের দ্বিতীয় তলায়। সেই সাথে আমাদের কিন্তু ধানমন্ডিতেও শাখা আছে। আমাদের ধানমন্ডি শাখাটা হচ্ছে সায়েন্স ল্যাব, ধানমন্ডি এলাকায়, ঠিক আছে? সায়েন্স ল্যাব, ল্যাবএইড হসপিটাল সংলগ্ন কনকর্ড আর্কেডিয়া শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, দোকান নম্বর 242। এবং আমাদের উত্তরায় কিন্তু শাখা আছে। উত্তরার শাখাটা আপনারা সকলে চেনেন, আব্দুল্লাহপুর পলওয়েল কানেকশন শপিং সেন্টার, লেভেল 7, দোকান নম্বর 6। নিচে শোরুম এবং শোরুমের নাম্বার কিন্তু ইন ডিটেলস দেওয়া আছে। যার যে শোরুমটা কাছে কল করে ম্যানেজারের সাথে কথা বলে অনলাইন অর্ডার করতে পারবেন, কিংবা শোরুম ভিজিট করে আপনার পছন্দের পণ্যটি বুঝে নিন এখনই। ধন্যবাদ সকলকে আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।